Alia bhatt সুন্দর না। আলিয়া সবসময় দীপিকা পাডুকোন আর ক্যাটরিনা ক্যাফকে নকল করে। তার নিজস্ব কোনো স্টাইল নেই। আলিয়া ক্যামেরার সামনে পোজ দিতে পারে না। মানুষ সবসময় আলিয়াকে এভাবেই ট্রল করে। আজকে আমরা কথা বলবো আলিয়া ভাটকে নিয়ে। সোশ্যাল মিডিয়া খুললে এখন যাকে সবচেয়ে বেশি দেখা যায় সে হলো আলিয়া ভাট। সে সবসময় নিজের পার্সোনাল লাইফ নিয়ে মানুষের আলোচনায় থাকে। রিসেন্টলি সে গুচির একটা ইভেন্টে গিয়েছিল, যেখানে সে মেরুন কালারের ওয়েস্টার্ন একটা ড্রেস পরেছে। সেখানে মানুষ কমেন্ট করে বলেছে, আমি দীপিকাকে প্রেফার করি, সেই সত্যিকারের সৌন্দর্য, আলিয়া একদমই না। সত্যি বলতে সে মেট গালায় ফিট হয় না, তারা তাকে কেন ইনভাইট করেছে? তুমি কেন ক্যাটরিনা ক্যাফকে কপি করছো? সে সবসময় দীপিকার মতো কথা বলে। আলিয়া ভাটকে দেখতে আন্টির মতো মনে হয়। মানুষ সবসময় আলিয়ার ফেস এবং বডি নিয়ে কথা বলে। আলিয়া ভাট যখন মেট গালা 24-এ গিয়েছিল তখনও মানুষ আলিয়াকে খুব বাজেভাবে ট্রল করেছিল। কিন্তু আলিয়া ভাটের শাড়ি যেটা সে মেট গালায় পরেছিল সেটা কিন্তু সত্যি দীপিকা আর ক্যাটরিনার সাথে মিলে গিয়েছে। দীপিকা পাডুকোন একটা অ্যাওয়ার্ড ফাংশনে সেম শাড়ি পরেছিল, অন্যদিকে ক্যাটরিনা কাইফ তার বিয়েতে সেম শাড়ি পরেছিল। মানুষ সবসময় আলিয়াকে দীপিকা ক্যাটরিনার সাথে তুলনা করে, তার একটা বড় কারণ হলো দীপিকা ক্যাটরিনা দুইজনই রণবীরের এক্স গার্লফ্রেন্ড ছিল। এছাড়া আলিয়া ভাট মহেশ ভাটের মেয়ে, যে সবসময় কন্ট্রোভার্সি করে বেড়াতো। অনেকে মনে করে আলিয়া ভাট মহেশ ভাটের মেয়ে হওয়ার কারণে খুব সহজে ইন্ডাস্ট্রিতে কাজ পেয়ে গেছে, এতে তার নিজস্ব কোনো ক্রেডিবিলিটি নেই। এছাড়াও মানুষ আলিয়া রণবীর কাপুরকে নিয়েও নানা ধরনের মন্তব্য করে। অনেকে বলে রণবীর নাকি আলিয়ার সাথে হ্যাপি না, আলিয়া ভাট জোর করে রণবীরকে বিয়ে করেছে। আবার অনেকেই আলিয়াকে অপছন্দ করে কারণ আলিয়া করণ জোহরের হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছিল। করণ জোহর সবসময় স্টার কিডদের সাহায্য করে। 2020 সালে sadak 2 মুভি রিলিজের সময় আলিয়াকে নিয়ে অনেক বেশি খারাপ মন্তব্য করা হয়েছিল, যার কারণে মুভিটা ফ্লপ হয়।